তত বেশি কিন্তু হাসিনাকেই আপনারা শক্তিশালী করছেন। এবং আমি জানি না এটা বুঝে না না বুঝে করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি।
বাংলাদেশে তো বিএনপির চেয়ে বড় কোনো কিংস পার্টি নাই। দেশে এতগুলো মাজার ভাঙা হলো, আপনারা কি করেছেন? আওয়ামী লীগের লোকেদের বক্তব্য, দিল্লির বক্তব্য, বিএনপির বক্তব্য এক হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশে সংস্কার কার্যক্রমগুলোকে প্রত্যেকটা পদে পদে তারা বাধা দিচ্ছে, প্রত্যেকটা পদে পদে। তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয় নাই।
হ্যাঁ দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা নাকি বিএনপি চায় না। বিএনপি তারা চাচ্ছে যে মানে জামাতকে বাটে ফেলানোর জন্য বিএনপি আওয়ামী লীগ এক জাস্ট হয়ে তারা কিন্তু নির্বাচনের মাঠ তারা গরম রাখবে এবং এককভাবে ক্ষমতায় তারা যাবে। মানে মহা যে গোপন পরিকল্পনা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা বেশি কথা আপনাদেরকে না বলে স্ক্রিন থেকে সরাসরি সেই ভিডিও ফুটেজগুলো আমরা যেগুলো পেয়েছি ইতিমধ্যে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনুরোধ থাকলেও পুরো ভিডিও না দেখে কেউ উল্টাপাল্টা কোনো মতামত জানাবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখুন।
বাংলাদেশে তো বিএনপির চেয়ে বড় কোনো কিংস পার্টি নাই। দেশে এতগুলো মাজার ভাঙা হলো, আপনারা কি করেছেন? আওয়ামী লীগের লোকেদের বক্তব্য, দিল্লির বক্তব্য, বিএনপির বক্তব্য এক হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশে সংস্কার কার্যক্রমগুলোকে প্রত্যেকটা পদে পদে তারা বাধা দিচ্ছে, প্রত্যেকটা পদে পদে। তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয় নাই সকল সাংবিধানিক ধারাবাহিকতার নাম দিয়ে। কারণ আমাদেরকে যদি আপনার, আমরা তো কিছুটা পড়াশোনা করেছি, আমাদের সামনে তো ফরহাদ মজহার ছিলেন, তার লেখাপত্র তো আমাদের সামনে ছিল, আমরা তো পড়েছি যে এই সাংবিধানিক ধারাবাহিকতা কি বস্তু। তো রাষ্ট্রপতি অপসারণ তারা করতে দিল না। ছাত্ররা বলল যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আপনি একটা এত বড় একটা অভ্যুত্থান করেছেন, এইটার একটা লিখিত ডকুমেন্ট দরকার আমাদের, এইটা তার ছাত্ররা বলেছে। বিএনপি এটার বিরুদ্ধে দাঁড়ালো। বিএনপি বলতেছে সংস্কার করতে হবে না, নির্বাচন দেন, নির্বাচনই সংস্কার, নির্বাচন করলেই নাকি সংস্কার হবে। তো এখন আমি একটু, আমার কাছে আমি একটু কনফিউজ যে বিএনপির ল্যাঙ্গুয়েজ এবং গতকালকে বিএনপির মহাসচিব, বর্ষিয়ান রাজনীতিবিদ, আমরা তাকে শ্রদ্ধা করি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বললেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এখন একটু চিন্তা করে দেখেন এই কথাগুলো। আওয়ামী লীগের লোকেদের বক্তব্য, দিল্লির বক্তব্য, বিএনপির বক্তব্য এক হয়ে যাচ্ছে কেন? যে দিল্লি 6 মাস আগেও বাংলাদেশে নির্বাচন চায় নাই, তারা এখন বাংলাদেশের নির্বাচনের জন্য এত উতলা হয়ে উঠেছে কেন? একটাই কারণ, জানুয়ারির আগে দিল্লি যে কারণে বাংলাদেশ ইলেকশন চায় নাই, ঠিক একই কারণে দিল্লি এখন বাংলাদেশ ইলেকশন চায়। সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো না কোনোভাবে গণতান্ত্রিক বিকাশ, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দাঁড়াতে না দেয়া। দিল্লিটা পরিষ্কার বুঝতে পারছে যে তাদের আওয়ামী লীগকে এখানে আবারও বসানোর পরিকল্পনা ভেস্তে গেছে, এটা সম্ভব না এই মুহূর্তে। তাহলে তাদেরকে প্ল্যান বি নিয়ে কাজ করতে হচ্ছে। তাদের, আমি এটা বিএনপির নেতাকর্মীদের প্রতি অনুরোধ করতে চাই, আমি জানি যে আপনারা গত 16 বছর অসম্ভব রকমের নির্যাতনের মধ্যে দিয়ে ছিলেন এবং আপনাদের তো আপনাদের দলীয় নেতাকর্মীদের সাথে যে অন্যায়, যে জুলুম গত 16 বছর ধরে হয়েছে, সেটার বিচার সবার আগে চাওয়া উচিত।
সেটার জন্য রাষ্ট্র সংস্কার করা উচিত, কিন্তু বা রাষ্ট্র পুনর্গঠন করা উচিত। কিন্তু নির্বাচনের এই দাবিটা যে বিএনপি কত বড় ফাঁদে পা দিচ্ছে, মানে বিএনপির আমি নেতাদের কথা বলছি আর কি, এটা হয়তো তারা এখনো বুঝতে পারছে না। দিল্লির এটা জিনিস কিন্তু পরিষ্কার মনে রাখতে হবে যে দিল্লি এখানে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চেয়ে শেষ পর্যন্ত রাখতে পারেনি। ফলে বিএনপি সহ যারাই বাংলাদেশের রাজনৈতিকভাবে ভোট মানে ক্ষমতায় আসতে চায় তাদেরকে জনগণের উপর ভর করতে হবে, অন্য কারোর উপর না। যদি আপনি অন্য কোনো পরাশক্তির উপর ভর করেন আপনার আওয়ামী লীগের মতো পরিণতি হতে পারে। আওয়ামী লীগকে সরাতে এখানে 15 বছর লেগেছে, আপনাকে হয়তো এতদিন লাগবে না। এবং অভ্যুত্থানের মধ্যে যার পতন ঘটবে তার কিন্তু রাজনীতিতে ফিরে আসা কঠিন হবে। জানুয়ারির আগের থেকে আমরা বলতেছিলাম যে গণ অভ্যুত্থান করতে হবে। ফরহাদ মজহার বলেছেন, আপনারা তাকে আওয়ামী লীগের বানিয়ে দিচ্ছেন, বলছেন যে উনি আওয়ামী লীগের দোসর। আমরা নির্বাচন চাচ্ছি, উনি গণ অভ্যুত্থান চাচ্ছেন, উনি আওয়ামী লীগকে ফেভার করতে চাচ্ছেন, এই কথাটা আপনারা বলেছেন। তারপর আপনাদের ওই আন্দোলনটা ফেল করেছে, ওইভাবে হয় নাই, জনগণ আসে নাই ওই আন্দোলনে, স্বীকার করা ভালো। 6 মাসের এবং জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করে নাই যে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটবে। ছাত্ররা 6 মাস পরে ওই কাণ্ডটা করেছে, এত বড় একটা ঘটনা ঘটিয়েছে। এখন আমি প্রশ্ন করতে চাই, শুধু বিএনপি না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি প্রশ্ন করতে চাই, 5 তারিখের পরে বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর যেখানে আমাদেরকে যেতে হবে, সেটা যাওয়ার জন্য আপনারা কি কি করেছেন? নির্বাচনের দাবি করা ছাড়া আর কি কি আপনারা করেছেন? দেশে এতগুলো মাজার ভাঙা হলো, আপনারা কি করেছেন? দেশে এতগুলো মব হলো, আপনারা কি করেছেন? আপনাদের তো পুরো দেশে সাংগঠনিক কাঠামো আছে, এইটাকে আপনারা জনগণকে প্রোটেক্ট করার কাজে কিভাবে ব্যবহার করছেন আমাদেরকে বলেন, আমরা দেখি নাই। উল্টো আপনারা যেটা করেছেন, ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল নিয়ে আসতে চাচ্ছে, এটাকে হওয়ার আগেই আপনারা কিংস পার্টি, কিংস পার্টি আমাদের।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে সর্বশেষ ভিডিও আছে, সেটা দেখলে আরো স্পষ্টভাবেই ঘটনাগুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষের ভিডিওটাও সংক্ষেপে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ 5 তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ 5 তারিখে না, আপনারা কি মনে করেন যে দেশের 17 কোটি মানুষ এই বাড়ি হ্যাঁ বলেছে?
5 তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
5 তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে, হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন, যেটাই আপনি বলেন, হাসিনা সরকারের পতন, তাকে যেতে হবে।
এই ফেসিস্টের পতন,
কিন্তু সেই সাথে 32 নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নেয়নি।
সেই বাড়ি থেকে তো সব আমরা দেখেছি, যখন কোনো ফেসিস্টের পতন হয়, বিশেষ করে হিটলার এবং মুসোলিনির বিষয়টা আলোচনা আমরা উল্লেখ করতে পারি, এদের কোনো চিহ্ন কিন্তু রাখা হয়নি। তাহলে বাংলাদেশের চিহ্ন থাকবে কেন? এটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই চিহ্ন মুছে ফেলার দায়িত্ব তো সরকার নিজেই নিতে পারত, ছাত্রদের কেন নিতে হবে?
দেখুন, আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, এই যে 32 নম্বরের বাসা পুড়িয়ে দেয়া, ভেঙে ফেলা, মাটির সাথে মিশিয়ে দেয়া এবং আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের বাড়ি ভাঙচুর করা,
এবং মোরাল এবং মূর্তি শেখ মুজিবের
সবকিছু ভেঙে ফেলা, সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে বক্তব্য দেয়া, উস্কানিমূলক কথাবার্তা বলা। এবং এই উস্কানিমূলক কথাবার্তা কিন্তু উনি গত 6 মাস ধরেই ক্রমে মানে বিভিন্ন সময়ে সময় বলেছেন এবং এই কথাগুলো সরকার ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে করে, যেটা আপনি বলেন, থামাতে কিন্তু পারে নাই।
না,
এবং এই না থামাতে পারাটাও কিন্তু সরকারের একটি কূটনৈতিক ব্যর্থতা। দুই হচ্ছে, সরকার যদি ভেঙে ফেলবার মানে সেই সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে তো সেটা আসলে 5, 6, 7 তারিখেই বা তারা ক্ষমতায় যখন গেল 8 তারিখে, তার পরপরই করার দরকার ছিল, সরকারই করতে পারতো, এটার জন্য 6 মাস অপেক্ষা করার দরকার নেই।
তো যখনই করবে সরকারই করতে পারত,
আর তিন হচ্ছে, ধানমন্ডি 32 নম্বরের বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাসের একটা যোগসূত্র আছে। সুতরাং এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আপনি দেখেন, 6 দফা ফ্যাসিবাদের প্রতীকও বটে, হ্যাঁ।
কিন্তু এটা তো ফেসিবাদের প্রতীকও বটে, সেটা কি করবেন? তাহলে আপনি কোনটা রাখবেন?
আর কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ 5 তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ 5 তারিখে না, আপনারা কি মনে করেন যে দেশের 17 কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
5 তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
5 তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে, হাসিনার পতন।
এই ফেসিস্টের পতন।
হ্যাঁ দর্শক, এ পর্যন্ত মানে 5ই আগস্টের পরে আমরা এ পর্যন্ত আওয়ামী লীগের বিপক্ষে একটা কথাও আমরা বিএনপিকে দেখতে পাই নাই। তারা বরঞ্চ বলে যাচ্ছে যে বিএনপি একটা রাজনৈতিক, মানে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, অধিকার হরণ করার আমরা কি, মানে বিএনপি এখানে খুব সাধু এবং ভালো, তারা হ্যাঁ নিরপেক্ষ, এটা বোঝাতে চাচ্ছে। অথচ অন্য অন্য জায়গায় চাঁদাবাজি, মানুষ হত্যা, গুম, খুন, লুটপাট এগুলো হয়রানি না, মানে আওয়ামী লীগ একটা অপরাধী, যারা হাজার হাজার মানুষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, যারা মানে সেই নাৎসি বাহিনীর দলে পরিণত হয়েছে, তার মানে অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলবে সেটা বলতে পারতেছে না, শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংক কমে যাবে, হ্যাঁ মানে তারা গোপন পরিকল্পনা, যার কারণেই মূলত বলতে পারতেছে না। এটা ছাড়া আমার মনে হয় যে আর কোনো কিছু বাধা এখানে নাই। আপনার মতামত কি সেটিও জানাতে পারেন।